বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি পাপিন কিচেনের ভ্লগের বাটা। আজ আমি বানাবো ফুলকপি বড়ির পাতলা ঝোল। এই ফুলকপি বড়ির পাতলা ঝোল আমি কিভাবে বানাই আর কী কী মশলা দিয়ে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দাও, যাতে সবার আগে তোমরা আমার রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে আমার তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। আজকের রেসিপি ফুলকপি বড়ির ঝোল। এই ফুলকপি বড়ির ঝোল বানানোর জন্য প্রথমেই আমার লাগবে ফুলকপি। আমি এখানে ফুলকপিগুলোকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার প্রথমে আমি এই ফুলকপিগুলোকে আমি ভাপিয়ে নেব। তার জন্য তার জন্য গ্যাসে একটা কড়াই বসে তাতে জল দিয়েছি। জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবো। দিয়ে এবার ফুলকপিগুলো সব দিয়ে দেবো। উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমি তরকারির জন্য একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য প্যানে কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে এটাকে একটু ভেজে নেবো। এবার দিয়ে দেবো আদা কুচি, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দেবো জিরে, তারপর দিয়ে দেবো গোটা ধনে, তারপর দিয়ে দেবো চেরা লঙ্কা, দিয়ে আবারও কষে নেবো। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে এটাকে কষে নেবো। এইভাবে ভাজা মশলা দিয়ে যে কোনো তরকারি বানালে তরকারির টেস্টটা বহুগুণ বেড়ে যায়। আমার মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। আমি গ্যাসে কড়াই বসে তাতে তেল দিয়েছি, দিয়ে এবার সব ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো অনেকটাই ভাজা হয়ে এসেছে, আরেকটু ভেজে নেব। এবার এই ফুলকপি ভাজার মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়েও ভেজে নেব। আমার আলু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। প্রথমে আমি দিয়ে দেবো গরম মশলার এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন। তারপরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো গোটা জিরে, তারপর দিয়ে দেবো ভেজে পেস্ট করে রাখা মশলা।
মিক্সারে বাটি ধুয়ে জলটাও দিয়েছি, দিয়ে এবার এটাকে কষে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে কষে নেবো। আমি মশলার মধ্যে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এতে করে ধনে পাতার গন্ধটাও চলে আসবে। আমার মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপির টুকরোগুলো, দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেবো ভালো করে। এবার দিয়ে দেবো কিছু মটরশুঁটি, দিয়ে মিশিয়ে নেবো। কড়াইশুঁটি সহ সমস্ত উপকরণগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। আমার ফুলকপির ঝোলটা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলার গুঁড়ো, দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে সার্ভ করে দিলাম। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।